মা এদিকে আসো মা।
কি হইছে মা?
ও মা, মা একটা সুখবর আছে মা।
কি হইছে? কিসের খবর?
আমি মেডিকেলে চান্স পাইছি মা, আমাকে স্বপ্ন পূরণ হইতেছে মা।
মেডিকেলে চান্স পাইছিস?
হ্যাঁ মা।
কইস কি আমার মা?
আব্বাই কই মা?
তোর আব্বা তো মাঠে গেছে, কাম করতে মাঠে গেছে।
হিটলু ভাই কই?
হিটলু তো তোর বাপের লগেই গেছে। ওখানে চল, ওই যে আইয়ে পড়ছে তোর বাপে। কই গো শুনছো?
কি
আমাকে সাথে তো মেডিকেলে চান্স পেয়ে গেছে।
তাই? আলহামদুলিল্লাহ। ওরে মা, আমার মেডিকেলে চান্স পাইছে। এই শোন, ও মেডিকেলে চান্স পাইছে, ডাক্তার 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 হইব। হ্যাঁ ডাক্তার হইব। হ্যাঁ। আর যেমন কি খুশি লাগতেছে। আল্লাহ আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি আর মনের আশাটা পূরণ করছো আল্লাহ। শোনো রাবিয়া, আজকে খুব ভালো মন্দ রান্না করবা, বুঝলা? খুব ভালো রান্না করবা। আমি যাই, আমি গিয়ে আমার ওই বন্ধু নরেনের কাছে আর মানুষের কাছে বলে আসি যে আমার মেয়ে মেডিকেলে চান্স পাইছে।
শুনে যাও শুনে যাও, ওই নরেন দাদারে কইও বৌদিরে নিয়ে যেন আমাকে লগে রাইতে ভাত খায় এক লগে।
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার মেয়ে মেডিকেলে চান্স পাইছে।
শোন রে মা, আমরা এতদিন এই খুশির দিনটার জন্য অপেক্ষা করছিলাম রে মা। আজকে আমাকে খুশির দিন। তোর বাপের মুখে আজকে আমি অন্যরকম খুশি দেখছি। মানুষটা সারা জীবন কষ্ট কইরাই গেছে, সংসারের অভাব অনটনের মধ্যেও তোর চাচা মোজাম্মেল রে ঠিকই টাকা পাঠায় দিত। আর মানুষের মুখে শুনছি তোর চাচা নাকি চাকরি পাইছে, আমাকেও একবার জানানোর কথা মনেও করে নাই। অথচ হরে আমি আমার ভাইয়ের মতোই জানতাম, নিজেরা কষ্টের মধ্যে থাকলেও হরে ঠিকই ভালো খাওয়াইছি, ভালো পড়াইছি।
হ মা, আমি তো নিজের চোখেই দেখছি। শুনছি চাচাই নাকি ঢাকায় গিয়া চাকরি পাওয়ার পরে একটা মায়েরে বিয়ে কইরা বাসা নিছে নতুন।
না না, হ বিয়া করতে পারে না, আমাগো না জানে তোর চাচা একদম বিয়া করতেই পারে না।
কিন্তু মা এটাই সত্যি, আমি যেটা শুনছি সত্যিটাই শুনছি।
শোন, তোর বাপের কানে দিস না মোজাম্মেল যে বিয়া করছে, অনেক কষ্ট পাইব মানুষটা এটা শুনলে।
কমু না আব্বারে। চলো ঘরে চলো।
আয় মা।
হ্যালো, না না ঠিক আছে ঠিক আছে, আমি অনুষ্ঠানে থাকবো, সমস্যা নেই, আমি থাকবো। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আদাব চেয়ারম্যান ভাই।
আদাব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? বসো তোমরা বসো। ভালো আছো?
হ্যাঁ আছি আর কি ভালো। তা আমি একটা অভিযোগ নিয়ে আসি।
কি?
আমার পাশে বাড়ির বাবুল, উনি বৃদ্ধ একজন লোক আর কি, ওনার ছেলে করে না। এটা নিয়ে প্রতিদিনই বাবুল ভাই, বাবুল সাহেব আসে আমার কাছে কান্নাকাটি করে। তো এইটার ব্যাপারে আপনি একটু যদি কিছু একটা করে।
তবে এটা তো খুবই অন্যায়, তাই না? বৃদ্ধ বাবা মাকে তো অবশ্যই দেখাশোনা করা উচিত। আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তার কারণ নেই। রোববারে ইউনিয়ন পরিষদে আসো, আমি এটা দেখবো কি করা যায়।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর কি অবস্থা আনিস, তোমার ভালো আছো?
স্যার ভালো। ভাই, আমি যে ওই আগে রাস্তার কথা বলছিলাম, রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে ভাই, ভালো করার ব্যবস্থা করতে খুব ভালো হতো।
আচ্ছা একটু দাঁড়াও তো। হ্যালো, আর ওই যে আনিসের যে রাস্তার কথাটা বলছিলাম, তো তোমরা দাও নাই প্রজেক্ট এবার? হ্যাঁ, না না, দিয়ে দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও। ওই রাস্তাটা খুবই খারাপ, আমি দেখেছি রাস্তাটা। না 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 না, অবশ্যই দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা আমরা সামনের প্রজেক্টেই।